তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বিশ্বের সেরা whitening Ishin whitening capsule, ultra whitening capsule, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আজকে দেখাইলে আপনার মিনিমাম একদম ভিতর থেকে পার্মানেন্ট ভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু হোয়াইটনিং জুস, ট্যাবলেট এবং যারা আসলে মানে হোয়াইটনিং এর জন্য কিছু প্রোডাক্ট নিতে চাচ্ছেন না বা মাখতে চাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তারা ট্যাবলেট খেয়ে বা জুস খেয়ে তাদের সৌন্দর্যটা বৃদ্ধি করতে পারেন এবং এগুলো অনেকদিন ধরে মার্কেটে আছে খুব এবং সবাই ভালো কাজ করছে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হচ্ছে গিয়ে ভাই ভাই কসমেটিক্স, এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল একটি প্রোডাক্ট, বিশ্বের সেরা হোয়াইটেনিং ক্যাপসুল, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ছিল ইশিন।
ইশিন,
হ্যাঁ, এটা বর্তমানে একদম মাল স্টক আউট হয়ে গেছিল ভাই, 6 থেকে 7 মাস আমরা মাল দিতে পারি নাই। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বিশ্বের সেরা whitening Ishin whitening capsule, Ishin whitening capsule. তারপরে পাবেন ভাই আপনার হচ্ছে হিপ গ্লো হোয়াইটেনিং ক্যাপসুল, ফিলিপাইনের সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট। তারপরে পাবেন আপনার 8K miracle whitening capsule, Philippine, সবচেয়ে বেস্ট। তারপরে পাবেন আপনার হার্ক আলট্রা হোয়াইটেনিং ক্যাপসুল, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আজকে দেখাইলাম আপনাদের জন্য, একদম কোয়ালিটি সম্পূর্ণ। যারা একটু ভালো কোয়ালিটি ক্যাপসুল চাচ্ছেন, স্কিনটাকে ভিতর থেকে ফর্সা করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম আপনার বিশ্বের সেরা হোয়াইটেনিং ক্যাপসুল, ঠিক আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। তো আপনার সম্পূর্ণ ডিটেলস বুঝাই দেবো কোনটা কিভাবে খাবেন, কিভাবে করবেন। তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসলাম আপুদের এন্ড ভাইয়াদের জন্য সবচেয়ে famous best quality product Ishin whitening capsule, যেটা আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে পার্মানেন্ট ভাবে। যারা ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চান পার্মানেন্ট ভাবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার ইশিন হোয়াইটেনিং ক্যাপসুল। এটার ভিতরে ভাই 60 পিস থাকে। এটা ভেনেজুয়েলা কান্ট্রির একটি প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
ভেনেজুয়েলা,
হ্যাঁ, ভেনেজুয়েলা, এখানে বারকোড আছে, বারকোড সার্চ করলে আপনি দেখতে পারবেন। আর আপনার ইশিন ক্যাপসুলটা এত বেস্ট ছিল যা বলার বাইরে, কাস্টমার রিভিউ অনেক প্রচুর, কোয়ালিটি সম্পূর্ণ। এরকম ক্যাপসুল কন্টিনিউ 3টা খাইলে আপনার স্থায়ীভাবে একদম ভিতর থেকে ফর্সা করে পার্মানেন্ট ভাবে। পার্মানেন্ট ভাবে যারা চাচ্ছেন ফুল বডিটাকে ফর্সা করতে কোনো মাখা জাখা ছাড়া, তাদের জন্য নিয়ে আসলাম ইশিন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে। 60 পিসের একটা ক্যাপসুল, এটা প্রতিদিন রাত্রে আর সকালে দুই বেলা করে খাইতে হয় ভাই।
দুই বেলা খেতে হবে,
হ্যাঁ, দুই বেলা এরকম কন্টিনিউ 3টা প্যাকেজ খাবেন, 3টা কোর্স কমপ্লিট করতে হবে, 3টা খাবেন একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে একদম পার্মানেন্ট ভাবে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 2250 টাকা। অরিজিনাল ইশিন ক্যাপসুলটা অনলি 2250 টাকা পেয়ে যাবে, মাত্র 2250 টাকা পেয়ে যাবেন ইশিন হোয়াইটেনিং ক্যাপসুল।
2250 টাকা।
এগুলো বড় বড় পেজে 3500 3000 করে সেল করে, আমাদের পেজে একদম লো প্রাইস অনলি 2250 টাকা, ঠিক আছে। প্রতিদিন দুই বেলা করে খাবেন, সকাল রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়ার পরে খাবেন, ঠিক আছে। এটা গেল ইশিন হোয়াইটেনিং ক্যাপসুল। তারপরে দেখাবো আপনার হচ্ছে আরেকটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ফিলিপাইনের হিপ গ্লো, হিপগুলো ফিলিপাইনের একটি প্রোডাক্ট সবচেয়ে বেস্ট।
হিপগ্লো
এটার ভিতরে থাকে 20 পিসের একটা ক্যাপসুল, 30 পিস ক্যাপসুল, সরি 30 পিসের একটা ক্যাপসুল, খুবই ভালো, খুবই পপুলার। ফিলিপাইন সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। যারা ফিলিপাইন মেয়েদের তো যারা চিনেন তারা তো বোঝেন কিরকম কালার, তাদের স্কিনটা কিরকম গ্লেজি করে। তারা যদি চান তাহলে এই ক্যাপসুলটা খাইতে পারেন। কন্টিনিউ 3টা খাইতে হবে, এরকম 3টা ক্যাপসুল খাবেন, একদম ফুল বডি ভিতর থেকে পার্মানেন্ট ভাবে ফর্সা করে প্লাস গ্লেজি করবে, স্কিনে টান টান করবে। এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি মাত্র 2250 টাকা, একদম অনলি 2250 টাকা।
2250 টাকা,
এগুলো বড় বড় পেজে আপনার 3000 3500 করে সেল করে, আমাদের পেজে পাবেন অনলি 2250 টাকা। তারপরে পেয়ে যাবেন আপনার হচ্ছে হার্ক আলট্রা, যেটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে। আর এটা আপনার জিনিসের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? জিনিসের ক্যাপসুল গুলো অনেক কালার সুন্দর, কোয়ালিটি ভালো, 60 পিসের ক্যাপসুল, খুবই পপুলার।
কালারফুল,
এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি আপনার 1850 টাকা। আর এগুলোতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নিশ্চিন্তে খাইতে পারেন।
1850 টাকা।
এগুলো সব প্রাকৃতিক ফল, ফুড, ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি ভাই, ঠিক আছে? অনলি 1850 টাকা পেয়ে যাবেন হার্ক। যাই যে প্রোডাক্টটা নেন অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন আমাকে, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন। তারপরে আমাদের সেই ভাইরাল কাঙ্ক্ষিত প্রোডাক্ট হচ্ছে অ্যালগ্লোটাবেরি, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
অ্যালগুলোটা
তার আগে আরেকটা আছে আপনার ভাইরাল 8K 8 day miracle whitening capsule, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ফিলিপাইনের একটি প্রোডাক্ট, খুবই ভালো, 60 পিসের একটি ক্যাপসুল ভাই, 60 পিসের একটি ক্যাপসুল, খুব পপুলার। এটা আপনার ফুল বডি ভেতর থেকে ফর্সা করে পার্মানেন্ট পাবে। কন্টিনিউ 3টা খাইতে হয়, হ্যাঁ ভাই 3টা খাইতে হবে জি।
পার্মানেন্ট ভাবে তিনটা খেতে হবে,
এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা।
তারপরে আপনার পাবেন হচ্ছে অ্যালগ্লোটাবেরি ক্যাপসুল, অ্যালগ্লোটাবেরি ক্যাপসুল যেটা আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চাচ্ছেন পার্মানেন্ট ভাবে, খুবই ভালো, খুবই পপুলার, অনলাইন জগতে ভাইরাল একটি প্রোডাক্ট, এখন বর্তমানে খুব পপুলার, খুবই ভালো।
অ্যালগুলোটা বেরি
এটার প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। এটা হচ্ছে অরিজিনাল, এটার ভিতরে এখন কপি বার হয়েছে, অনেক 700-800 সেল করে। তো আপনি অবশ্যই যাচাই বাছাই করে দেখে নেবেন, ভালো জিনিসটা নেবেন। এগুলো হচ্ছে আপনার স্কিনের ব্যাপার, 200-100 টাকা কমে খাবেন তো আপনার স্কিনটা পরে নষ্ট হয়ে গেল। তার জন্য অবশ্যই সাজেস্ট করবেন একটু ভালো মানের জিনিসটা। এটার প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা, 1050 টাকা করে পেয়ে যাবেন।
1050 টাকা।
কন্টিনিউ এরকম 3টা বক্স খাইতে হয়, মিনিমাম 3টা খাইলে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। এগুলো আপনার হোয়াইটেনিং ক্যাপসুল বিশ্বের সেরা। তো এখন আপনাদের জন্য সেই ভাইরাল পরিচিত একটি জুস যেটা সবাই চিনে, এখানে আপনার 3টা কোয়ালিটি জুস আছে, একটা আছে আপনার গ্লোটা, একটা আছে মিনাকো, একটা আছে বিবি জুস, ঠিক আছে?
আচ্ছা,
গ্লোটা জুসটা হচ্ছে আপনার যারা যাচ্ছেন ভিতর থেকে ফর্সা করতে তারা খাবেন এটা, আর যারা গ্লাস স্কিন করতে চাচ্ছেন তারা খাবেন গ্লোটা 9 লাখ, আর যারা ফর্সা হওয়ার জন্য চান তারা 2 লাখ এমজি, ঠিক আছে? এটা হচ্ছে কোরিয়ান মেয়েদের মতো একদম গ্লাস স্কিন করবে, আর এটা আপনার একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, ঠিক আছে?
2 লাখ
যার যেটা ভালো লাগে আমাকে বলবেন, আমি ওটাই দেবো। এটার প্রাইস হচ্ছে 850, এটার প্রাইস 850, এটার প্রাইস হচ্ছে ভাই 950 টাকা। যেটা 9 লাখ এমজি এটা 950, যেটা 2 লাখ এমজি এটা 850।
950,
যার যেটা ভালো লাগে বলবেন, আমি দিতে পারবো। আর এরকম কন্টিনিউ 6 বক্স খাইতে হবে, এরকম 6 বক্স খাইতে হবে। 6 বক্স খাইলে আপনার মিনিমাম একদম ভিতর থেকে পার্মানেন্ট ভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন, ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে। অনলি 850, 950, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে রাখবেন।
6 বক্স,
6 বক্স খাইতে হবে এরকম। তারপরে পাবেন আপনার মিনাকো কোলাজেন জুস, যেটা আপনার 15 পিসের একটা ক্যাপসুল থাকবে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট কোলাজেন, একদম বেস্ট লেটেস্ট আইটেম, ঠিক ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চাচ্ছেন যারা তাদের জন্য এই আইটেমটা। এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 1650 টাকা করে। কন্টিনিউ এরকম 6 বক্স খাইতে হবে ভাই, 6 বক্স খাইতে হবে।
6 বক্স খাইতে হবে।
যারা ফুল বডি ভিতর থেকে ফর্সা করছেন একদম 6 বক্স খাবেন, পার্মানেন্ট ভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন, 100% কার্যকারিতা প্রোডাক্ট, অনলি 1650 টাকা করে, 1650।
1650 টাকা করে।
তারপরে পাবেন আপনার হচ্ছে বিবি জুস, যেটা আপনার অনেকে আছে আপুদের ফ্যাট বেড়ে গেছে, ফ্যাট, এটা ফ্যাটেরও কাজ করবে, প্লাস আপনার হোয়াইটেনিং এর কাজ করবে।
প্লাস হোয়াইটনিংও করবে।
যাদের অতিরিক্ত ভুঁড়ি বেড়ে গেছে তাদের ভুঁড়ির চর্বিটা কমাবে, প্লাস ভিতর থেকে ফর্সা করবে। বিবি জুস সবথেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে অনলি 850 টাকা করে।
কয় পিস থাকে এটার ভিতরে ভাইয়া?
এটার ভিতর ভাই 10 পিস থাকে।
10 পিস।
হ্যাঁ, কন্টিনিউ এরকম 6 বক্স খাইতে হবে, যেটাই নেন 6 বক্স খাইতে হবে জুস, অনলি 850।
6 বক্স খাইতে হবে।
যার যেই প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে Imo Whatsapp এ যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
প্রতিদিন কি একটা করে স্যাশে খেতে হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রতিদিন একটা করে খাবেন এগুলো, প্রতিদিন একটা করে জুস খাইতে হবে। কেউ যদি খাওয়ার নিয়ম না বুঝেন আমাকে Imo Whatsapp এ নক করেন, আমি বুঝাই দেবো না, ঠিক আছে? যার যে প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই Imo Whatsapp এ যোগাযোগ করবেন, আমাদের Imo WhatsApp নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন আর স্ক্রিনশট মেরে রাখবেন যার যে প্রোডাক্টটা লাগবে, ঠিক আছে? আর আমরা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। যারা আমাদের প্রোডাক্ট নিতে চান সারা বাংলাদেশ নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, অতটুকু নিয়ে চিন্তা। যারা অর্ডার কনফার্ম করবেন ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যারা যে প্রোডাক্ট ভালো লাগে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই আপনাকে।